হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সকলেই তোমরা ভালো আছো। সো আজকে চলে আসলাম তোমাদের জন্য আরো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো কিছুদিন ধরে দেখতে পাচ্ছি যে ভিডিও ভাইরাল হচ্ছে কার্টুনের। কার্টুনের ভিডিও কেন ভাইরাল হচ্ছে সেটা আগে তোমাদের বলে দেই। তোমরা দেখতে পারবে যে প্রত্যেকের ঘরেই কিন্তু আসলে বাবু বা বাচ্চা পোলাপান থাকে। সো সেসব বাচ্চা বাবুরা কিন্তু এই কার্টুন দেখতে খুবই ভালোবাসে। আর আমরা কিন্তু বড়রা কার্টুন দেখি না বললে ভুল হবে, আমরাও কিন্তু কার্টুন দেখি। কেন দেখি? কারণ কার্টুনগুলো আমাদের দেখতে মজা লাগে এবং ভালো লাগে। তার ভিডিওকে নিয়েই তোমাদের ভিডিও করতে পারবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া তাহলে কি কপিরাইট স্ট্রাইক আসবে না? আমি বলছি তুমি আমার নিয়ম মেনে তারপরে কার্টুন ভিডিও ছাড়ো, তোমার ভিডিওতে কোনো রকমের কপিরাইট স্ট্রাইক আসবে না, সেটা আমি বললাম। সো চলো বেশি দেরি না করে মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক এবং তোমাদের দেখিয়ে দেই যে তোমরা কিভাবে এই কার্টুন ভিডিওগুলো বানাবে। তো চলো দেখে ফেলা যাক। সো গাইস, তোমরা তোমাদের ফোনটিকে ওপেন করে নেবে। ফোনটিকে ওপেন করার পরে তোমরা চলে যাবে ইউটিউবে। ইউটিউবে আসার পরে তোমরা যে কাজটা করবে সেটা বলে দেই। সেটা হচ্ছে তোমরা সার্চ বারে চলে যাবে। সার্চ বারে গিয়ে এখানে লিখবে তোমাদের যে কার্টুন তোমরা সার্চ করবা বা যে কার্টুন তোমরা ডাউনলোড করে আপলোড করতে চাবা সেই কার্টুনটা তোমরা এখানে সার্চ করবা। সো আমি এখানে সার্চ করছি Tom and Jerry, Tom and Jerry, Tom and Jerry search করলাম। টম এন্ড জেরি সার্চ করার পরে এখানে দেখতে পারবা টম এন্ড জেরির কিন্তু কার্টুনগুলো এখানে এসে পড়েছে। সো উপরে তোমরা দেখলে দেখতে পারবা যে 3 ডট অপশন আছে। সো এখানে তোমরা একটা ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা এখানে আবার এই যে সার্চ ফিল্টার এখানে একটা ক্লিক করবা। সো এখানে ক্লিক করার পরে তোমরা এখানে এনি টাইম দেখতে পাচ্ছ, এইখানে এই যে এইখানে যে এনি টাইম অপশনটা দেখতে পাচ্ছ এইখানে তোমরা একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে তোমরা আবার সার্চ ফিল্টারে যাবা। যাওয়ার পরে এখানে দেখতে পারবা যে ক্রিয়েটিভ কমন্স নামে একটি অপশন আছে। সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবা। ক্লিক করার পরে নিচে দেখতে পারবা অ্যাপ্লাই নামে একটি অপশন আছে। সো এটার ভিতরে তোমরা আবার একটি ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের সামনে এখন যে ভিডিওগুলো এসেছে এই ভিডিওগুলো তোমরা চাইলে তোমরা এখান থেকে ডাউনলোড করে তারপরে কিন্তু ছাড়তে পারো। সো এটা কিন্তু ডাইরেক্ট ছাড়লে হবে না। ধরো মনে করলে আমি এই ভিডিওটাকে আমি নিব। সো এটাকে নেওয়ার জন্য তোমার প্রথমে একটি অ্যাপে চলে যেতে হবে। ক্যাপকাটে যাওয়ার কাইনমাস্টারে যাও, সেখানে যাবা। যাওয়ার পরে এইটাকে তোমরা তোমাদের নিজের ভাষায় ভয়েস ওভার দিবা। দেওয়ার পরে এই ভিডিওটাকে তোমরা আপলোড করবা। সো সাপোজ দেখানোর জন্য, তোমাদের প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। সো এটাকে ধরো আমি ডাউনলোড করে নিব। সো এটাকে ডাউনলোড করার পরে তোমাদের স্কিপ করে আমি দেখিয়ে দিচ্ছি যে তোমরা কি কি কাজ করবা। সো একটু স্কিপ করে যাচ্ছি, কিছু মনে করবা না।
সো গাইস, তোমরা ডাউনলোড করে নিবা। ডাউনলোড করে নেওয়ার পরে তোমরা ক্যাপকাটে চলে আসবা। ক্যাপকাটে আসার পরে একটু লোডিং নিবে। সো লোডিং নেওয়ার পরে তোমাদের দেখিয়ে দিব যে তোমরা কিভাবে একটি কার্টুন ভিডিও এডিট থেকে শুরু করে ভিডিও আপলোড করা পর্যন্ত কি কি ক্রাইটেরিয়া আছে এবং কি কি ক্রাইটেরিয়া পূরণ করে তোমাদের কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে। সো এখানে নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছ। সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবা, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে তোমরা তোমাদের সামনে এরকম একটি ভিডিওর ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে তোমার সমস্ত ভিডিও রাখা আছে। সো এখান থেকে তুমি যে কার্টুন ভিডিওটা ডাউনলোড করেছো সেটা তোমরা এখানে নিয়ে নিবা এখান থেকে। সো এখান থেকে নিয়ে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু এই কার্টুনটা এসে পড়েছে। সো এখান থেকে তোমরা এইটার ভিতরে তোমরা একটা ক্লিক করবা। ক্লিক করার পরে নিচে দেখতে পারবা ভলিউম নামে একটি অপশন আছে, এইটার ভিতরে তোমরা একটা ক্লিক করবা। ক্লিক করার পরে এটাকে তোমরা জিরো করে দিবা। জিরো করে দেওয়ার পরে তোমরা ধরো এইখান থেকে তোমরা এই ভিডিওটাকে নিতে চাও। সো এইখান থেকে তোমরা এটাকে একটু কেটে নিবা। সো এখানে দেখতে পারবে স্পেল নামে একটি অপশন আছে, এটার ভিতরে তোমরা একটা ক্লিক করলে কেটে যাবে ভিডিওটা। ধরো তারপরে এখানে তারপরে এতটুকু নিব, এখান থেকে এতটুকু নিব, এতটুকু এতটুকু নিব। সো এখান থেকে এতটুকু নিয়ে তারপরে তুমি এখান থেকে কেটে দিবা। সো তোমরা এটা কিন্তু কার্টুন ভিডিওটা শর্ট শর্ট করে ছাড়বা, ঠিক আছে? বেশি লং করতে যাবা না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো এখান থেকে আমরা এতটুকু নিব। সো এখানে আমরা এখন একটি ভয়েস ওভার দিব। সো আমরা ভয়েস ওভার কিভাবে দিব সেটা দেখিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পারবে নিচে অডিও নামে একটি অপশন আছে, এটার ভিতর তোমরা একটা ক্লিক করবা। এখানে একটা ক্লিক করবা। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পারবে এই পাশে রেকর্ড, এই যে রেকর্ড নামে একটি অপশন আছে। সো এখানে তুমি এটাকে দেখতে পারবা। সো এখানে তোমরা একটা ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা যদি এখানে প্রেস করে ধরে থাকো তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা রেকর্ড হবে। সো আমি ফুল রেকর্ড করে তোমাদের শুনিয়ে দিচ্ছি যে আসলে ভিডিওটা কিরকম হলো। সো এখানে কিন্তু আমি ভয়েস রেকর্ডটা করে নিয়েছি। তোমাদের খালি গলার ভয়েস রেকর্ডটা একটু শুনিয়ে দিই, তারপরে এখানে তুমি এডিট করবে কিভাবে সেটাও আমি এখন একটু পরে দেখিয়ে দিব। এই দেখ কি বানাইছি, ওরে এটা কেন রে? ও ওরে বাবা, এটা কেন বিলি নাকি? ওরে বাবা। সো এই দেখতে পারলে কিন্তু এটা কিন্তু আমি ভয়েস দিয়েছি। সো এটাকে তুমি এখন কিভাবে তোমার কণ্ঠটাকে চেঞ্জ করবে বা সেটাই কিন্তু আমি এখন দেখিয়ে দিব। সো তোমরা সিম্পলি এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবে। সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা নিচে দেখতে পারবে। সো তোমরা এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবা। ক্লিক করার পরে নিচে দেখতে পারবা অডিও ইফেক্ট নামে একটি অপশন আছে। সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবা। এটার ভিতরে ক্লিক করার পরে তোমরা তোমাদের ভয়েসটাকে চেঞ্জ করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু energetic, sweety, big house, meek, hope, echo, low, high, deep, low battery, electric tape, মানে যত ধরনের ভয়েস আছে সব কিন্তু এখানে আছে। সো আমি একটা একটা করে চালিয়ে দেখবো যে আসলে কোন ভয়েসটা এটার সাথে যায়।
ওই দেখ কি বানাইছি, ওরে বাবা, এটা কেডা রে? ওরে বাবা, বিলাই নাকি? ওয়া সেই লাগে। ওইটা কি বানাইছি? ওরে বাবা,
ওইটা কি বানাইছি, ওইটা কি, ওইটা
ওইটা কি বানাইছি?
ওইটা কি বানাইছি,
ওরে বাবা,
এটা কেন ওয়াও, সেই লাগে।
ওরে বাবা, কি বানাইছি?
সো এটা কিন্তু এটার সাথে যায়। সো আমি এটাকে এখানে দিয়ে দিলাম। সো এইভাবে কিন্তু তোমাদের কার্টুন ভিডিওগুলো তোমরা বানাবে। বানানোর পরে উপরে দেখতে পারবে যে এখানে এক্সপোর্ট নামে একটি অপশন আছে। সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তোমাদের ভিডিওটা কি ডাউনলোড হওয়া শুরু করে দিবে। সেরকম করে তোমার ভিডিওটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে এই ভিডিওটাকে কিন্তু তোমরা চাইলে ইউটিউবে আপলোড দিতে পারো। সো এই ভিডিওটা আজকের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।